গেট ভেঙে এসে আমার চেন ছিঁড়ে নিয়ে চলে গেছে।
বেনাপোলে হিজড়া কর্তৃক হিজড়া পাড়ায় দফায় দফায় হামলার ঘটনা ঘটেছে। এ ঘটনায় আট থেকে দশ জন আহত হয়েছে, একজনের অবস্থা গুরুতর। পুলিশ ঘটনাস্থলে এসে এলাকাবাসীর সহযোগিতা নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আপা, দেখলাম সকালবেলা একবার আপনাদের সাথে ঝামেলা হলো, আবার কি হলো?
আবার এখন এসে অ্যাটাক করছে। সকালে
চা খাচ্ছি, চা খাওয়ার সাথে সাথে জামাল কাছে কি করতে এসেছিস, আমাকে মার্ডার করতে। আমরা করি কেন আমরা মার্ডার করতে, আমরা অতীত আমরা বেড়াতে আসছি। আর ধরেছে আমাদের চুল। এবার চুল যখন ধরেছে আমরাও তাহলে একটু থেমে থাকবো, আমরাও মেরেছি ওরাও মেরেছে, ব্যাস মিটে গেছে। এখন আমরা খাওয়া দাওয়া করছি, আমাদের ময় মুরব্বী হুজুরা রয়েছে, আমরা কথা বলছি, সেখানে এসে ওরা এই যে আমাদের ইট মারা, আমাদের গেট ভাঙা, আমাদের যা জিনিস নেওয়ার সবই নিয়ে গেছে ভাই ওরা।
আমার গলায় একটা স্বর্ণের চেন ছিল, সেটাও নিয়ে চলে গেছে, এটা তাও ছিঁড়তে পারিনি, বুঝেছো? ওই জামাল এই করেছে। জামাল হলো দক্ষিণে বুড়ো ছেলে, ওর বাড়ি হলো দক্ষিণে গাজীপুরে জায়গা কিনে ঘর করেছে, ওই ওইটি রাজধানী করে। আর আমরা এখানে, আমরা এখানকার স্থানীয়, আমার বাড়ি ভবার বেড়ে, বুঝেছো? আমরা ভবার বেড়ের স্থানীয়। এই জামাল বারবার জামাল ব্যবসায়ী, বড় ডিলার, আবার ব্যবসায়ী।
মানে আমি বলি একজন একজন করে, একজন একজন করে শোনেন শোনেন, উনি উনি কি জন্য ঝামেলা করছে, কি জন্য?
মনে করেন যে ওরা সব খেতে চায়, আমাদেরকে খেতে দেবে না। ওরা সব একা একা খাবে, আমাদেরকে খেতে দেবে না। আমরা কেন ওদের ওদেরটা খাবো? আমাকে তো ওরা সব খেয়ে খেয়ে যাচ্ছে, আমাদের এসে মাইরে দিয়ে যাচ্ছে। তালা দিয়ে সকালবেলা মাইরে খেয়ে গেছে,
এই যে আমার এখানে মেরেছে দেখেন জামাল, জামাল হলো সন্ত্রাস, জামাল এই ফেন্সি ব্যবসা করে। জামাল যত এখানকার যত ছেলে, ও ছেলে মানুষ হিজড়া ছিল না, ও এখন হালি করে হিজড়া হয়ে এইসবগুলো করতেছে। কত মারামারি, কত মারামারি।
ইট দেখেন না, সারা বাড়ি ইট দিয়ে তার তো বইরে ফেলছে, ইট ইট মারে মারে তার তো বুকের মাঝে ইট লেগেছে, ইট লাগে তার তো মারছে, ইট দিয়ে মারিয়েছে।
ওরা কতজন ছিল?
ওরা চল্লিশ তিরিশ চল্লিশ জন ছিল। আর আমরা তো বাড়ির ভিতরে, আমরা তো বাড়ি না। তারপর তো গেট গেট ভাঙ্গে দেখেন কি করতেছে, গেট গেট ভাঙ্গে কি করতেছে দেখেন মাইরে।
আমরা দেখলাম যে বিভিন্ন ইট লাঠি এইগুলো
ওরা এসে
আমাদেরকে বাঁচিয়েছে, আমাদের যান অস্ত্র এনেছিল ওরা। ওরা মস্তানে বেনাপোলে
আজকে বোম মারার কথা রয়েছে,
বোম মারার কথা রয়েছে। এই দেখেছেন গেট ভেঙে ফেলেছে ওরা, অস্ত্রপাতি দাও কুড়াল দিয়ে যা পেরেছে মেরেছে। আমাদের এই বয়স্ক হিজড়াটার বুকে ইট লেগেছে এবং আমাদের এখানে বিভিন্ন হিজড়াদের পা, মাথা বা পাবলিক প্লেসের ভাই বোনদেরও ক্ষতি হয়েছে। আমরা চাচ্ছি শান্তি, আমরা চাচ্ছি না আমাদের জীবনের উপর হুমকি।
আমাদের জীবনের উপর
আপনারা আমাদের একটু পাশে দাঁড়ান।
এই যে গেট মেট সব ভেঙে
এই তো সব কিছু ভেঙে চুরে, এই যে মেরেছে, এই যে সব মেরেছে, ওই যে সব নখ ফোক সব উড়ে দিয়েছে, আরো আরো মানুষ সব জখম হয়েছে হিজড়ারা।
দেখেন গেটটা আমরা বাড়ি থেকে কাউকে ঢুকতে দেবো আর বেরোতে দেবো না, এই জন্য তালা তালা পর্যন্ত মারা হয়েছে, তালা পর্যন্ত মারা। সেই গেট লাথোয় গুঁতো ইট দিয়ে মেরে ভেঙে তারপরে বাড়ির ভিতরে প্রবেশ করে।
বুঝেছো? যশোর থেকে বাবা ব্যবসায়ী, বাবার ডিলারও, বুঝেছো? ওইতে গেট ভেঙে এসে আমার চেন ছিঁড়ে নিয়ে চলে গেছে। খানকির ছেলেরা।
বোম্বের I card, কোনো I card নেই, পেন কার্ড নেই, কিছু নেই।
ছিঁড়ে নিয়ে গেছে আমার গলা।
কি আপনি এনাকে বসছে রে?
সব ওই ওই ইয়ে নিয়ে নিয়ে দৌড়ে আইছে।
সরাই তো দেবে, এই তো কাকার নাম হয়ে গেছে, মেরেছে, মারিনি তো কাকা মারিনি।
হ্যাঁ শুনলাম নাকি? না না, ওদের শুনলাম নাকি দুই বাড়ি দেশে।
না, আমরা না থাকলে ভাই রক্তাক্ত হয়ে যেত।
শুনে দেখেন আপনার সাধারণ জনগণ পাবলিকের কাছ থেকে শুনে দেখেন।